গোটা ত্রিপুরা এখন নেশার করালগ্রাসে পরিণত হয়েছে। পুলিশ প্রশাসন এক্ষেত্রে কাজ করলেও একাংশ চুনোপুটি নেতার মদতে এই নেশা বাণিজ্য যেন দিন দিন ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এবার আঠেরো সূর্যমণিনগর মণ্ডলের একান্ন নম্বর ওয়ার্ডের ষোলো নম্বর বুথের বিজেপির কর্মী সমর্থকরা এক সাংবাদিক সম্মেলন করেছেন। এর কারণ হলো নেশা নিয়ে। কারণ উঠে এসেছে বেশ কিছু বছর ধরেই আগরতলা যোগেন্দ্রনগর রেল স্টেশনে যাত্রীদের চেক করছেন আরপিএফ নামদারি কিছু যুবক। সেখানে চেক করছেন গাঁজা এবং অন্যান্য নেশাজাত সামগ্রী নাকি যাত্রীরা পাচার করে চলছেন এবং মহিলারাও এর সঙ্গে জড়িত রয়েছে। এই অভিযোগ উত্থাপন করে বৃহস্পতিবার ষোলো নম্বর বুথের বিজেপির কার্যকর্তারা এক সাংবাদিক সম্মেলন করেছেন। তাদের অভিযোগ, যোগেন্দ্রনগরে এই ধরনের ব্যবসা বন্ধ করতে হবে। এই ব্যবসার সঙ্গে বিজেপির কর্মী সমর্থকরাও এবং শাসক দলের নেতা নেতৃত্বও জড়িত রয়েছে বলে অভিযোগ করেন সাংবাদিক সম্মেলনে শাসক দলেরই নেতৃত্ব। এবং এই ধরনের ঘটনা বন্ধ করতে পুলিশ প্রশাসন, স্থানীয় কলেজটিলা থানার পুলিশ এবং আরপিএফদের আহ্বান জানান এই ঘটনাটি যেন দ্রুত বন্ধ করা হয়। কি বলছেন তারা শোনাবো।
প্রথমে আমি সাংবাদিক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। তবে আমাদের মূলত বিষয়, আমাদের এখানে যোগেন্দ্রনগর রেলওয়ে স্টেশন, এই স্টেশনের মধ্যে আজকে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন নেশা সামগ্রী থেকে পাচার থেকে শুরু করে, হ্যাঁ, এখানে সাধারণ যাত্রীদের মধ্যে বিশাল একটা দুর্ভোগ দেখা যাচ্ছে। সেই দুর্ভোগটা হলো যে সাধারণ যাত্রীর মধ্যে যাত্রীদের ব্যাগ কিছু এলাকার সমাজদ্রোহী যুবক, বহিরাগত যুবক এই এই স্টেশনের মধ্যে সাধারণ যাত্রীদের ব্যাগ ট্যাগ চেক করছে, বিভিন্ন জিনিস তাদের সামগ্রী হ্যাঁ চুরি করে নিয়ে যাচ্ছে আরপিএফ এর নাম দিয়ে। এ দীর্ঘদিন ধরে চলছে। তো আমরা যেহেতু যেহেতু এখানে আমাদের দলীয় কার্যালয়, আমাদের এখানে আমরা যখন বসি তখন সাধারণ যাত্রীরা এসে তারা আমাদের কাছে অভিযোগ করে যে তাদেরকে বিভিন্নভাবে তারা হেস্তনেস্ত করছে ওই এলাকা এই এলাকার এবং বহিরাগত কিছু যুবক তাদের অসামাজিক কার্যকলাপে তারা অধিষ্ঠিত হয়ে আমাদের এখানে তারা এসে জানায় যে আমরা অবিলম্বে যাতে তাদের কোনো একটা পদক্ষেপ নিই। আমরা আগামী দিন আমাদের যে পার্শ্ববর্তী কলেজটিলা ফাঁড়ি, সেই ফাঁড়ি ওসিকে আমরা অবগত করেছি, উনিও বলেছেন যে এই বিষয়টা উনি যত্ন সহকারে দেখবেন।
তো উম, কারা কারা জড়িত থাকতে পারে এই বি-
কারা কারা জড়িত এখানে অনেক সমাজদ্রোহী এখন রাত দশটা বারোটা পর্যন্ত তারা থাকে, সকাল থেকে তাদের আনাগোনা শুরু হয়। তা আমরা তাদেরকে কিছু বলি না, যেহেতু আমাদের প্রশাসন আছে, আমাদের প্রশাসনের কাছে আমরা অবগত করেছি, প্রশাসন বলেছে যে আগামী দিন ওরা যত্ন সহকারে এই বিষয়টি দেখবে।
প্রায় সময় আপনাদের এই যোগেন্দ্রনাথ স্টেশন নিয়ে নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন ওঠে, তো নিরাপত্তার ব্যবস্থা কি আছে কি আদৌ?
এখানে নিরাপত্তার ব্যবস্থা এখানে কিছু নেই। হ্যাঁ, আমরা আমরা জোরালো দাবি করছি যে এখানে আরপিএফ এর যেন একটা স্টাফ দেওয়া হয় বা এখানে যাতে একটা ফাঁড়ি দেওয়া হয়,
সরকারি কোনো কিছু নেই। বহিরাগতরা প্রবেশ যাতে নিষিদ্ধ,
বহিরাগত প্রবেশ যাতে এখানে বন্ধ হয়
প্যাসেঞ্জার ছাড়া।
এবং
আর টিকিটটা তো রেল দপ্তর এটা কিভাবে ছেড়ে দিয়ে রাখছে।
এবং এখানে যাতে প্ল্যাটফর্ম টিকিটের ব্যবস্থা করা হয়।
ট্রেন দিয়ে বহিরাজ্যে গাঁজা পাচার হচ্ছে, তো দেখা যাচ্ছে এ- এ- এখানে কিছু লোক জড়িত, ছেলেরা জড়িত আছে এবং প্রতিনিয়ত তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হচ্ছে, তো সেই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ, প্রতি প্রতিনিয়ত এখানে আমরা অনেক দিন আমরা বাধা দিয়েছি, কিন্তু দেখা যায় যে এই বাধা যখন আমরা দিই তখন বহিরাগত আরও যুবক এসে তারা একটা উচ্ছৃঙ্খল পরিবেশ সমাজ সমাজের সামাজিকতা নষ্ট করছে তারা। হ্যাঁ, এখানে আমাদের ভালো পরিবেশটা তারা উত্তপ্ত করার চেষ্টা করে প্রায়ই। পার্শ্ববর্তী আমাদের ভাই, ওনার পরিবার ধর্মনগরতে আসার পথে এই স্টেশনে হেসনাস হয়েছে, ওনাকে আমরা ডেকেছি। ওনার মুখের থেকে আপনারা শুনবেন যে ওনার সাথে কী ঘটনা হয়েছিল ওই দিন।
Bureau report, news live twenty four Tripura.